আমরা আগে না বর আগে?
এরা কারা? অ্যাকচুয়াল ছেলে হচ্ছে বৌদ্ধ মতে, মানে ছেলেরা হচ্ছে বৌদ্ধিস্ট আর মেয়ে হচ্ছে হিন্দু।
আরেকবার, তিনবার, তিনবার, আরেকবার করো করে। হ্যাঁ, এবার বের করে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এখন আপনাদের ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমরা একটা যাবো বিয়ে বাড়িতে। দেখুন আমি রেডি হয়ে গেছি, দেখে বলবেন কেমন লাগছে, কমেন্ট করবেন। আর এই যে মা সাজছে, আর ভাই এই হাতে হাতটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে মাকে পরিয়ে দেবে বলে। কোথায় যাবে আজকে অপরেশ?
বিয়ে বাড়ি।
কদিন আগে তো দুটো বিয়ে বাড়ি থেকে ঘুরে এলি,
আবার মাঠে বিয়ে বাড়ি আছে।
দেখতে থাকুন পুরো ব্লগটি।
নমস্কার বন্ধুরা, অহনা অপরাজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো এখন বাজে এই যে সাতটা, সন্ধে সাতটা। তো ভাবছেন যে সেজে গুজে আবার কোথায়? তো ওই যে দেখিয়েছিলাম না, এর আগের ব্লগে দেখিয়েছিলাম বাড়ির সামনে মাঠে যে প্যান্ডেলটা হয়েছে সেখানে বিয়ে আছে। অহনা যখন ছোট ছিল, মানে অহনার ওই তিন বছর আড়াই বছর বয়সে ওই যার বিয়ে আস তার কাছে নাচ শিখতো। তারপরে যখন অপরেশ হলো সেই সময় অহনার নাচটাকে স্টপ করে দিলাম, তারপর থেকে আর নাচটা করানোই হলো না। তো যাক সেসব কথা, তো সেই বিয়ে বাড়িতেই যাব। আপনাদের দাদা কিন্তু বাড়িতে নেই, কাজে গেছে, ও ফিরবে একটু রাত করে। তো ও যখন আসবে তখন ও যাবে। তো আমরা যেহেতু মাঠে, বাড়ির সামনে মাঠের মধ্যে হচ্ছে, তো সন্ধেবেলা যাই, যেহেতু সন্ধ্যায় লগ্ন আছে, ইচ্ছা আছে একটু বিয়েটা দেখার। তো চলুন আপনারাও আমাদের সঙ্গে দেখতে থাকুন, স্কিপ করবেন না, ব্লগটি দেখার অনুরোধ থাকলো।
বন্ধুরা, এখানে অ্যাকচুয়াল সানাইয়ের মিউজিকটা হলে খুবই ভালো হতো, ভালো লাগতো। সানাই মিউজিক এখানে বাজছে মাইকে, কিন্তু আমি সেই মিউজিকটা দিতে পারছি না, তার কারণ ইউটিউবে একটা কপিরাইট ক্লেমের ব্যাপার আছে। আমি জানি না ব্যাকগ্রাউন্ডে খুব হালকা বাজছে, কপিরাইট হয়ে যাবে কিনা জানি না। তাই এখানে অহনা অপরেশ এবং ওর মা এখানে এসছে, আমি ছিলাম না। আর যেহেতু প্যান্ডেলে তখনও মেয়ে আসেনি, তাই ওদের বাড়িতে গেছে। আর এই যে বর ঢুকলো, দেখুন বর ঢোকার এই সময় থেকে আমি সাউন্ডটা অরিজিনাল সাউন্ডই দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন, পরে আপনাদের সাথে কথা হচ্ছে।
নামিয়ে নিয়ে করলে ভালো হতো না? নামিয়ে নিয়ে করলে ভালো হতো না? তারপর আবার একবার করবেন। বাবু বাবু একটু পিছন থেকে দাও।
আমরা আগে না বর আগে?
বর তো ঢুকে গেল, তো মেয়ে এইবারে বাড়ি থেকে এসে এবারে প্যান্ডেলে আসছে। তো এইবারে ওদের বিয়েটা হবে। এই বিয়েটা একটা অদ্ভুত টাইপের। অদ্ভুত বলতে আপনারা এই যে ভাবছেন এরা কারা, অ্যাকচুয়াল ছেলে হচ্ছে বৌদ্ধ মতে, মানে ছেলেরা হচ্ছে বৌদ্ধিস্ট আর মেয়ে হচ্ছে হিন্দু, ঠিক আছে, বাঙালি হিন্দু। তাই প্রথমে ওদের আগে বৌদ্ধিস্ট মতে আগে একটা বিয়ে হবে এবং এনাদের কি বলে জানি না ঠিক আমি। তা উনি কিছু এই ছেলে মেয়েকে কিছু উপদেশ দিচ্ছে বা ওনাদের কিছু বাণী আছে বৌদ্ধ মতে, সেই বাণীগুলো দিচ্ছে। সেই বাণীগুলো হচ্ছে যে উনি এটা বোঝাতে চাইছে যে আমরা যে জন্মগ্রহণ করি সেই জন্মগ্রহণের পর এই যে আমরা হিন্দু কি মুসলিম বা জৈন বা খ্রিস্টান, এটা কে দেখায়? মা বাবা। তো শিব, দুর্গা, পার্বতী যাই হোক, যে দেবতাদেরকে চেনায় মা বাবাই চেনায়। তো ওনাদের মতে বলছে যে অ্যাকচুয়াল মা বাবাই কিন্তু আমাদের দেবতা। উনি এইটাই বলতে চাইছে যে আমার মতে বলে আমার মা বাবাই প্রথম দেবতা, তারপরে বাকি সবাই। কারণ যার দ্বারা আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, যার দ্বারা আমরা পৃথিবীতে চোখ ফোটাচ্ছি, যার দ্বারা আমরা পৃথিবীকে দেব দেবতা দেবীদের দেখছি, বা আমি খ্রিস্টান কি মুসলিম, ওনারাই আমাদের চিনতে শিখেছে। তো এই বোঝানো বোঝালো। তা ওনাকেও বললো যে বিয়ের পরে, বিয়ের আগে একটা মা একটা বাবা থাকে, আর বিয়ের পরে দুজনেরই, ছেলের কি মেয়ের, দুজনেরই দুটো করে মা বাবা। ইনি বলতে চাইছেন যে মা বাবাই তোমাদের কিন্তু সব কিছু, মা বাবাকে যদি কষ্ট দাও, আর যেদিন মা বাবা জানবে যে মা বাবার চোখে জল তোমাদের দ্বারা মানে আসছে, সেদিন তোমরা কিন্তু এটা বুঝে নেবে যে তোমাদেরও কিন্তু সেই দুঃখ কষ্ট পেতে হবে তোমাদের ছেলে মেয়ের দ্বারা। এই উপদেশগুলো উনি দিচ্ছিলেন। যেহেতু সাউন্ডটা পাওয়া যাচ্ছিলো না বলে আমি ওনার কথাগুলো আমি রিপ্লাই করে বলে বলে দিলাম আর কি। তো এইবারে ওনাদের বৌদ্ধ মতে ওনাদের বিবাহটা হবে। আমরাও প্রথম দেখলাম বৌদ্ধ মতে বিয়ে, আমরা বলতে আমি ছিলাম না, অন অপরেশ ওর মা ছিল, দেখলো। তো এই যে বৌদ্ধ মতে বিয়েটা হচ্ছে, দেখুন আপনারা দেখুন, খুব সাউন্ডটা একটু আস্তে শোনাচ্ছে, দেখুন।
এটা ভিডিও হচ্ছে তো।
বৌদ্ধ মতে বিবাহ হওয়ার পর এবারে বাঙালি হিন্দু মতেই বিবাহ এখানে হচ্ছে। তো আপনারা এনজয় করুন বন্ধুরা।
আস্তে আস্তে নেমে পড়, এরা আর পারছে না ধরে রাখতে। আরেকবার, তিনবার, তিনবার, আরেকবার করো।
আরেকবার করো, আরেকবার, আরেকবার। হ্যাঁ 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 এবার নামাও, এবার নামাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। তিনবার, তিনবার। এই ভিতর দিয়ে, এর ভিতর দিয়ে তুমি দেবে, এর ভিতর দিয়ে, এর ভিতর দিয়ে ঢুকিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে করে, হ্যাঁ এবার বের করে নাও আস্তে করে। হ্যাঁ, কবার হলো এটা? এটা দুবার। হ্যাঁ, আর একবার, আর একবার। রিয়া, রিয়া, হ্যাঁ
ওরে দাঁড়াও, এত তাড়া কিসের?
হ্যাঁ হ্যাঁ, আস্তে, এই মালটা আস্তে করে।
এই যে, এই যে, ওই যে ঢাকনা, ওই যে ওই রিয়ার পায়ের সামনে।
তো বিয়ে তো হয়ে গেল, এবারে খাওয়া দাওয়ার পর্ব। তো সন্ধেবেলা কিছু স্টার্টারে ছিল খাওয়া দাওয়া, আর এখানে বুফে সিস্টেমে ছিল, বসে খাওয়ারও অ্যারেঞ্জ ছিল। তা অহনা অপরেশ তো আমাদের আমার জন্য অপেক্ষা করছিল। আমি তো বাড়ি ছিলাম না, আমি এসেছি প্রায় রাত্রি এগারোটার সময় বাড়িতে। তো আপনারা দেখুন, এনজয় করুন যে ডেকোরেশনটা কি সুন্দর করেছে। আপনাদের সাথে শুধু ডেকোরেশনটা সেভাবে শেয়ার করতে পারিনি, আর এই রেকর্ডিংগুলো আমি করতে পারিনি, অ্যাকচুয়াল অহনা যা পেরেছে রেকর্ডিংটা করেছে। হ্যাঁ, এখান থেকে আমি রেকর্ডিংটা করছি। এই যে আমার রেকর্ডিং শুরু হলো, আমি এবারেই চলে এসেছি। এখন বাজে রাত্রি এগারোটা, বিয়ে মিটে গেছে। আর এটা হচ্ছে যে মেয়ে, তার ঠাকুমা।
হ্যাঁ বন্ধুরা, আমি তো শুটিংয়ে গিয়েছিলাম, তো আমার আসতে অনেক দেরি হয়ে গেছে। অহনা, অপরেশ এবং আপনাদের দিদি ওরা বিয়ে বাড়িতে এসছে। তো আমি এসে এখানে ঢুকলাম এগারোটা কুড়িতে। তো ব্লগটা আজকে করা হয়নি, আমি তো অনেক আর্লি মানে মর্নিংয়ে বেরিয়ে গেছি আর কি, খুবই ভোরবেলায় বেরিয়ে গেছি। অপরেশকে স্কুলে দিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে গেছি। তো এখানে যা যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করলাম। ইচ্ছে ছিল অনেক কিছু শেয়ার করব। তো এখানে বুফে দিয়েছিল, বুফে টুফে সব তোলা হয়ে গেছে। বিয়ে জাস্ট এইমাত্র হয়ে উঠলো। আর জানি না আমার মুখের লিপটা মিলবে কিনা জানি না, কারণ একটা মাইক বাজছে, কপিরাইট হয়ে যাবে। প্রি wedding এই আসলাম।
আসলে সন্ধ্যে থেকে অনেকে কেউ দেখতে পাচ্ছে না তো আমাকে, একদম বাড়ির সামনেই তো যে মাঠটা, তো সে কারণে সবাই জিজ্ঞাসা করছে। তা ওখানে আমার মেজদা বসেছিল, তাই জিজ্ঞাসা করেছে ঠিক রে এখন, তাই আমি বললাম যে আমি আসলাম। তাই এখানে যে হলুদ গেঞ্জি পরে বসে আছেন ইনি হচ্ছে মেয়ের বাবা। আর সবাই এখন খেতে বসে গেছে, লাস্ট ব্যাচ। চলুন এবারে আমরা পেট পুজোটা সেরে নিই আর আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। তো এখানে আমি মেনু কার্ডের ছবিটাও দিয়ে দিলাম, মেনু কার্ড থেকে আপনারা মেনুগুলো একটু দেখে নিন। অহনা অপরেশকে বলা হয়েছিল সন্ধ্যেবেলায় খেয়ে নিতে, কিন্তু ওরা নিল না, বাবা আসুক তারপর খাবো, বাবা আসুক তারপর খাবো। তো এই জন্য আসলে সব মানে আমরা সত্যি কথা ফ্যামিলি নিয়ে এনজয় করতে ভীষণ ভালোবাসি, তাই জন্যে ছেলে মেয়েগুলোও খুব ভালোবাসে। তো দেখুন এখন প্রায় রাত্রি বারোটা বাজে, কিন্তু ওরা এখন আমাদের সাথেই খেতে বসলো। তো ঠিক আছে, এটাই আমাদের আনন্দ। আর অহনা, অপরেশ আর আপনাদের দিদি খুব এনজয় করলো এই বিয়েটা। খাবারগুলো যথেষ্ট ভালো করেছে, খুবই ভালো করেছে। অহনা তো আর একটা ফিশ ফ্রাই নিল, ওর খুব ভালো লেগেছে। তা আমরা বললাম যে ওপরে মশলাটা বাদ দিয়ে মাছটা খা, তা সেই জন্যে এবারে ছোটো মানুষ তো কি বলবো, তো ভালো লাগছে একসাথে পরিবার মিলে বসে খাচ্ছি। লাস্ট ব্যাচ হলো, মনে হচ্ছে বাড়িরই আমরা কেউ একজন। আর এই ভেটকি মাছের পাতুরি দিয়েছিল, খুব ভালো করেছিল। এটা এখন মটন কারি দিচ্ছে, মটন কষা আর কি, খুব ভালো। সিম্পল মেনু ছিল, খুব হিজিমিজি কিছু না, বেশ ভালো লেগেছিলো। আর এখানে যিনি দাঁড়িয়ে রয়েছেন এটা হচ্ছে মেয়ের কাকা, ছোট কাকা। তো এইখানে এই ছোটো কাকা এই সামনে দিয়ে যাচ্ছিল, মানে আমাদের আশিস দা। তো আমি বললাম, ও আশিস দা ভালো আছো? বলে আরে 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 অনেকদিন পরে দেখা। আশিস দা এখানে থাকেন না, উনি এখন কাজের সূত্রে সল্টলেকে থাকেন, সবারই খোঁজ খবর নিচ্ছিল। তাই একটু গল্প গুজব করছিলাম, খেতে খেতে ভালো লাগে। আর রসগোল্লাটা দেখেছেন কি বড়, বেশ বড়। আমি তো ভেবেছিলাম তিন চারটে খাবো, কিন্তু একটা বেশি খেতে পারলাম না। খাওয়া দাওয়ার তো মিটলো। এই দেখুন অহনা হেসে কুটি কুটি। তাই এবারে হাত ধোয়ার পালা। ও বাচ্চা গেছে, এবারে অরিজিনাল সাউন্ড দিতে পারবো।
মাইকটা এখন বন্ধ হয়ে গেছে বলে কথা বলতে পারছি। এখন বাজে রাত্রি বারোটা পঁয়ত্রিশ। তো লাস্ট ব্যাচ, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। ওই যে সব ওরা সব গোটাচ্ছে ক্যাটারিংয়ের সব, এরা এরা এখন এই বাড়ির দিকে যাবে। আমরা যাব এখন আইসক্রিম খেতে, আইসক্রিম নেবো। এখানে আছে আইসক্রিম, এখানে আছে ডাব আইসক্রিম, গুড়ের আইসক্রিম। এই নিলাম সসে আইসক্রিম। আর এটা একটা বৌদি, মেজে বৌদি।
বাবা যেভাবে মুড়ি টুড়ি দিয়ে আছি।
আর এটা বাচ্চুদা, আর এটা হচ্ছে মেয়ের মা, আইসক্রিম খাচ্ছে। এই যে
কাকে? কে বরকে? কে ওইটাই? তুই বিয়ে যদি করবি একই বরকে কেন করবি?
আইসক্রিমটা খাওয়া এখনো শেষ হয়নি, খাচ্ছি। তো খেতে খেতে চলুন আজকে এই অবধি ভিডিওটা রাখছি। হুম, ওরা তো আইসক্রিমটা পরে খাবে, কারণ অহনা অপরেশের খুব ঠান্ডা লেগেছে, আইসক্রিম নিয়েছে।
গরম পড়লে খাবো, বৈশাখ মাসে খাবো।
তা চলুন বিয়ে বাড়ি সমাপ্ত, প্রায় এখন একটা বাজে। এই যে তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো রাখছি, পরবর্তী দেখা আছে অন্য একটি ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night and tata.